আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকে ড্রপ শোল্ডার গেঞ্জি সেটের একদম মেলা দেখাবো। দেখতে পাচ্ছেন হ্যালো কিটির ভিতরে পিকাচু, তারপর অনেক কার্টুনের কিন্তু চমৎকার কিছু প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, বিশেষ করে বাটারফ্লাই একদম নিউ একটা প্রিন্ট। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোস করা, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাবার অ্যাম্বোস করা কটন, একদম গেঞ্জি কটন কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি। আর ভাইদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা মাস্টার্ড কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন দেখাবো হ্যালো কিটি, তাই না? এটাও গেঞ্জি কটন কাপড়, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে।
জি, হ্যালো কিটি।
পায়জামাটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেম কাপড়, দুশো পঞ্চাশ। হ্যালো কিটির ভিতরে প্রচুর ডিজাইন আসছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো রং কষের hundred percent guarantee. Hello Kitty printer সম্পূর্ণ রাবার অ্যাম্বোস করা, দেখেন কত কিউট কিউট কিটি চলে আসছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
এটা ব্ল্যাক কালার, দুশো পঞ্চাশ টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, সেম দুশো পঞ্চাশ টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিত কালার, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? সবগুলো সেম বডি সাইজ। এটা পাজামা, প্রাইস সেম দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক প্রিন্ট আজকে, ভ্যারাইটিস প্রিন্ট আসছে, ঠিক আছে? রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হবে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার খুব কিউট, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে পি লেমন টাইপের কালারটা, মানে মিন্ট কালার। এটা একটা কালার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশে আজকে প্রচুর কালেকশন। এটা হবে মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার, এটা প্যারট কালার, দেন এটা একটা কালার থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
দুশো পঞ্চাশ টাকা।
এটার ভিতর লাস্ট অন প্রিন্ট হচ্ছে মেরুন কালার, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর কিছু কার্টুন ম্যাও ম্যাও ডিজাইন। এটা ম্যাও ম্যাওয়ের ভিতর পাবেন, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। পাজামাগুলো একদম ফর্মাল ট্রাউজার টাইপের, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, প্রাইস সেম দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার। এগুলো কিন্তু এই গরমে মানে একদম সুপার কমফোর্টেবল, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে রেড কালার, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
একদম ধামাকা সেল অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, এটার ভিতর এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন কালার দুশো পঞ্চাশ।
Last one.
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।